আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কাজিনদের বাসা থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে চলে যাচ্ছি আর কি। তো পাশে আমার খরগোশ ছিল, তো আমার কাজিনকে একটু বাজারে নিয়ে যাচ্ছিলাম, তো ওইখান থেকে ওদের বাসায় পাঠিয়ে দিব, পরে আমি ট্রেনে করে চলে যাব। চলে যাওয়ার আগে আমার কাজিন বলতেছে করছে আমাকে এখান থেকে একটা কবুতর ধরে দেন, কারণ কবুতরটা মানুষের বাড়ি থাকে, তো কবুতরটা ধরে দেবো আর কি। মূলত মানুষের বাসায় থাকে তো এই জন্য আর কি কবুতরটা ধরে দেবো আর কি। তো আসলে ওরা যখন খাবার দিতে যায় সবগুলোকে একসাথে, তখন এরা কিন্তু সবগুলা নিচে নামে। তো নিচে নামে তখন আমি আমার কাজিনকে বললাম সুতা নাও আর একটা টুকরি নাও। তো টুকরি নিয়ে সুন্দর করে একটা রশির মধ্যে বাঁধলাম। আসলে এভাবে কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এভাবে কবুতর ধরা যায় আর কি। তো লাঠিটার মধ্যে সুতলি বাঁধলাম, সুতলিটাকে নিজে নিজের কাছে রাখলাম এবং ওইদিকে টুকরিটার উপরে ভর দিয়ে রাখলাম আর কি। তো এর মধ্যে বলতেছি আমি যাতে খড়গুলাকে নিয়ে যাবো, তো খড়গুলা নেওয়ার জন্য একটা প্রসেসিং করে কিভাবে নেওয়া যায়। তো প্রথমে একটা ক্যারেট নিলাম, ফলের ক্যারেট, ওই যে সাদা যে ক্যারেটগুলো আছে পাশে যে দেখতে পাচ্ছেন ওই ক্যারেটটা নিলাম, আর একটা বস্তা নিলাম। কারণ বস্তা যদি না নিই তাহলে যে পটিগুলো করবে খরগোশে, এই পটিগুলো যখন রাস্তাঘাটে পড়বে তখন জিনিসটা খারাপ দেখা যায়। তো ওই জন্য বস্তা নিলাম। তো বস্তা এবং পাতা, একটু পাতাকপি নিলাম, কেন ও সারাদিন তো আমি গাড়িতে থাকবো, তো ট্রেনে হোক বা বাসে হোক, সারাদিন তো ইয়াতে গাড়িতে থাকবো, তো যাতে করে ওদের খাবারগুলা যাতে খাবার খেতে পারে, খিদে লাগলে যাতে খাবার খেতে পারে, এই জন্য আর কি পাতাকপি নেওয়া। তো সুন্দর করে বস্তাটা কাটলাম, কাইটা একদম সুন্দর করে চারপাশ সুন্দর করে বাঁধা করে যাতে করে দেওয়া যায় আর কি। তো এটা হয়ে এর মধ্যে বস্তাটা তৈরি করার সাথে সাথে তখন কি করছে, একটা খরগোশ ধরলাম। তো ধরে আমার কাছে বলতে আমি বলছি না তুমি ধরলে সমস্যা হবে, আমি ধরি ভালো করে যাতে করে কোনো সমস্যা না হয় বা পায়েটা ব্যথা না পায়। তো সুন্দর করে ভিতরে খাবারটা দিয়ে চারপাশ সুন্দর করে আটকে তারপর আমি আবার কি করছি, আমার কাজিনদের বাসা থেকে কিছু পেঁয়াজের চারা নিয়েছিলাম, বাসা লাগাবো আর কি। তো পেঁয়াজের চারা যখন নিয়েছিলাম তখন ও বলতেছে যে এটার উপরে বাধাই করার আগে পেঁয়াজের চারাগুলো দেন। তারপর পেঁয়াজের চারাগুলো দিছি, দেওয়ার পরে সুন্দর করে বাধাই করে ফেলছি। বাধাই করার পরে আমরা খাবার দিলাম কবুতরকে। কবুতর ধরার জন্য একটু ওয়েট করতেছিলাম, অনেকক্ষণ ওয়েট করতেছিলাম যে আসলে কখন খেতে যাবে, এখন নিচে ঢুকবে আর কি। আর আসলে নির্দিষ্টভাবে শুধু কালোটাকে ধরতে হবে, কারণ বাকিগুলো সবগুলো এখানে থাকে, শুধু কালোটাকে ধরতে হবে। তো আমি অপেক্ষা করতেছিলাম যে কখন কালোটা ঢোকে আর কি। তো ও বলতেছে যে টান দিব টান দিব, আমি বলছি না, কাছে পাখিটাকে ধরে ফেলে, আমি বলছি না না পাখিটা ধরা যাবে না, আমরা শুধু কবুতরটাকে ধরবো আর কি। আসলে এটা এদেরই কবুতর, কিন্তু মানুষের বাসায় থাকে আর কি। তো এই জন্য আর কি কবুতরটা ধরে দেওয়া আর কি। আসলে ও ধরতে পারতেছে না অনেকদিন থেকে, তারপর আমি ট্রাই করলাম। তো আসলে মূলত এভাবে করে ধরা যায়, আমি এর আগে ধরছিলাম আর কি। তো আমি যখনই ও ঢুকছে আর কি তখন আমি টান দিছি, টান দেওয়ার পর শুধু কালোটাই আটকেছে আর বাকিগুলো চলে গেছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যেটার জন্য প্ল্যানিং করা সেটা সাকসেসফুল হলো আর কি। পরে ওকে সুন্দর করে আসলে ওর পরে যখন এটা আটকানোর পরে ও বলতেছে যে কিভাবে কি করা যায়। পরে আমি বলতেছি একটা মশারি নিয়ে আসো, ও বলছে না পলিথিন দিয়ে আটকাবে আর কি। পরে আমরা কি করছি, পলিথিন দিয়ে সম্পূর্ণ ঢেকে দেখি কিভাবে ধরা যায় আর কি। পরে মানে পা দিয়ে চারপাশে চারজন দাঁড়াইলো, আমি সহ চারজন আর কি। তো পরে আলহামদুলিল্লাহ যাক, ও নিজে নিজে একটা সাইডে চলে আসছে। আসলে ধরতে পারবো বুঝতে পারি নাই, পরে সাইডে সেই হিসেবে ধরছে। আসলে দেশি কবুতর তো, গোল্লা কবুতর খুবই চালাক হয় এটা, মানে খুব শক্তিশালী আর কি, বাড়ি টাড়ি দিয়ে চলে যায় আর কি। পরে যাক আলহামদুলিল্লাহ ধরতে পারছি। তো ধরার পরে সবকিছু গোছে টোছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছে আর কি। তো এরকম দেখতে পাচ্ছেন দুজন একসাথে, ওকে বাজারে নামিয়ে দিব, আমি সোজা ট্রেন স্টেশনে চলে যাবো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওদের এখানে সময়গুলো খুব এনজয় করছি আর কি। বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় মাঠে গেছি, বিভিন্ন ফসল দেখছি আর কি। তারপরে বিভিন্ন জায়গায় ওর কবুতর খুব বানা দিছি, ওকে হাঁটতে কবুতর কিনে দিলাম। তারপর বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন হাটে গেছি, বিভিন্ন সবজি সম্পর্কে জানলাম, পেঁয়াজ বিভিন্ন সবজি সম্পর্কে জানলাম আর কি। ওকে সুন্দর করে কবুতর খুব বানিয়ে দিলাম, কবুতর কিনে দিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওর সাথে খুব ভালো একটা সময় কাটলো। অবশেষে ট্রেনে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।